আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব, NM হোমপ্রো বিডি লিমিটেড থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটু বিস্তারিত নিয়ে আলোচনা করব ফ্ল্যাটের বিষয় নিয়ে। কেন আমাদের কাছে আপনারা এই ফ্ল্যাটগুলো নেবেন? আমাদের কাছে ফ্ল্যাট নিলে আপনার প্রথম সুবিধা হচ্ছে আপনি যে রেজিস্ট্রি খরচ যে ফ্ল্যাটের, ওই খরচেই আপনি জমি শেয়ার রেজিস্ট্রি করে নিতে পারবেন, জমি সহ রেজিস্ট্রি করে নিতে পারবেন। ধরেন একটা ফ্ল্যাট যদি আপনি ঢাকাতে কিনতে যেতেন তাহলে 5 থেকে 6 লক্ষ টাকা শুধু রেজিস্ট্রি খরচ লাগতো, কিন্তু আমাদের রেজিস্ট্রি খরচ লাগে 25 থেকে 30 হাজার টাকা। যার কারণে আপনারা আমাদের কাছ থেকে এই যে টাকাটা সেভ হলো, এই টাকা সেভের টাকা দিয়ে আপনি একটা শেয়ার নিতে পারেন। আর এই শেয়ার নিলে হচ্ছে কি, আপনারা তার পরবর্তীতে পাইলিং এ যাচ্ছেন, পাইলিং, তারপরে দেখা যাচ্ছে একটা ছাদ হচ্ছে, তারপরে আরেকটা ছাদ হচ্ছে, কিন্তু এগুলো টাকাগুলো আপনারা দিতে পারছেন কিস্তিতে। কারণ অনেকের আছেন যে টাকা আসছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কিন্তু একসাথে আসছে না। আর একসাথে একটা ফ্ল্যাট কিনা, একটা 45 থেকে 50 লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনা তার পক্ষে সম্ভব হয় না। তখন তারা করতে পারে, আমাদের সাথে আসতে পারে। তাহলে আমাদের সাথে আসার সুবিধা হচ্ছে, ধরেন 50 জনের টাকার কম্বিনেশন আমরা করে থাকি, সেখানে হয়তো দুই চারজন মিস করে, সেটা আমরা আমরা নিজেরাই সেটা করে থাকি, পরবর্তীতে তারা আমাদের দিয়ে দেয়। কিন্তু এই যে আমরা যে এই 50 জনের টাকা একত্রে করছি, তখন হচ্ছে কি, ধরেন 1 টাকা করে দিলেও 50 জনের 50টা টাকা আসছে, যার কারণে সহজে বিল্ডিংটা তৈরি করতে তো আমাদের লিকুইড ফান্ডিং তেমন প্রয়োজন হচ্ছে না। আর আপনি যদি একা কোথাও যদি গ্রামের বাড়িতেও তৈরি করতে যাইতেন তাহলে এই লিকুইড মানিটার আপনার অনেক সংকটে পড়তেন, কারণ একটা বিল্ডিং তৈরি করতে প্রচুর টাকা খরচ হয় একা একা করতে গেলে। যার কারণে আমাদের সাথে আসলে আপনাদের খরচটা অনেক মিনিমাইজ হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের ধরেন একটা ফ্ল্যাট তৈরি হতে 25 থেকে 30 লাখ টাকার মধ্যে একটা ফ্ল্যাট তৈরি হয়ে যাচ্ছে। যেই তৈরি হচ্ছে এটা 3 বছর থেকে 3.5 বছরের ভিতরে তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু এই 3.5 বছরের মধ্যে যখন তৈরি হয়ে যাচ্ছে এই 25 থেকে 30 লাখ টাকার ফ্ল্যাটটি, আপনার তখন বাজার মূল্য এটা দাঁড়িয়ে যাচ্ছে 45 থেকে 50 লক্ষ টাকা। যার কারণে আপনি যদি তখনও বিল্ডিংটা তৈরি করে যে আমি এটা সেল করে আরেকটা নতুন প্রজেক্ট করবো, সেক্ষেত্রেও আপনারা 15 থেকে 20 লাখ টাকা লাভবান হচ্ছেন। আর টাকার মান কিন্তু দিন দিন কমতে থাকে। আপনারা ভাবেন যে টাকার মান মনে হয় বাড়ে, কিন্তু না, আলটিমেটলি আপনারা আগে যে 10 টাকায় যে খাবারটা কিনতে পারতেন এখন সেটা 50 টাকাও কিনতে পারেন না, এটা বাস্তব কথা। যার কারণে আপনারা যদি ফ্ল্যাটে এ করতে মানে ফ্ল্যাটে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে এই টাকাটা মানে তার থেকে বহুগুণ বেড়ে যায়, তার থেকে বহুগুণ বেড়ে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা এই ফ্ল্যাটটি তৈরি করার সাথে সাথে আমাদের যে গ্রোথিং এলাকা, এই এলাকায় আপনারা সেটা ভাড়া দিতে পারবেন অনায়াসে, অথবা নিজে থাকতে পারবেন। যদি নিজে থাকেন ঢাকায়, আপনি জানেন একটা বাসা ভাড়ার দামই, বাসা ভাড়ার খরচই আসে প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা।
আপনারা যদি এটা ফ্ল্যাটে আপনারা ইনভেস্ট করতে পারেন আমাদের সাথে, তাহলে আপনার এই 3 বছর কষ্ট করলেও আপনার 3 বছর পরে আপনারা একটা খুবই সুখের একটা স্থান পাবেন। কারণ হচ্ছে এক তো নিজের নিজের ফ্ল্যাট, আর দ্বিতীয়ত হচ্ছে এটা খরচ খুবই মিনিমাইজ হচ্ছে, আর এটাতে মানে অনেকগুলো সুযোগ সুবিধা আছে। আর এইটা যত দিন দিন বাড়বে, এই এলাকা যত গ্রোথ হবে, এই এলাকার এই ফ্ল্যাটটার মূল্য তত বাড়তে থাকবে। যেমন আপনারা দেখতে পারেন পূর্বাচলের দিকে, বসুন্ধরার দিকে, এমনকি উত্তরার দিকে, এইগুলো আগে তাদের খরচ হয়েছে 25 থেকে 30 লাখ, 35 লাখ। এখন আপনি উত্তরাতে একটা ফ্ল্যাট কিনতে যাবেন, 70 থেকে 80 লক্ষ টাকা একটা ফ্ল্যাটের মূল্য। তারপরেও আর আপনারা যদি মিরপুরের দিকে যান, যদি আপনার দেখা যাচ্ছে বা আর্মি ক্যাম্পের ভিতরের দিকে যান, তাহলে ওইদিকে একটা ফ্ল্যাটের মূল্যই ধরেন 2000 স্কোয়ার ফিটের যদি আপনার একটা ফ্ল্যাট নিতে যান, সেক্ষেত্রে 2.5 থেকে 3 কোটি টাকা আপনার হচ্ছে শুধু ফ্ল্যাটের মূল্য থাকবে। যার কারণে আমরা বলবো যে আপনারা গ্রোথিং এলাকায় আসেন, তাহলে হবে কি আমাদের এই জায়গাগুলো তো বিল্ডিং গুলো দিন দিন হাই রাইজ বিল্ডিং হচ্ছে, যার কারণে এখানে আপনার কম টাকায় আপনার দ্বিগুণ বা তিন গুণ বেনিফিট আপনারা এখান থেকে পাচ্ছেন। আমাদের এখানে সম্পূর্ণ বিল্ডিং এর যে মালামাল, এগুলো সম্পূর্ণ ম্যাক্সিমামই আমরা হচ্ছে ফ্যাক্টরি থেকে ডিরেক্ট আমরা আমাদের প্রজেক্টে নিয়ে আসি। আদার্স আশেপাশে থেকে আমরা কিছু মাল সামানা কিনি, যার কারণে আমাদের খরচটা আরো মিনিমাইজ হয়। আর আমাদের এই পার্চেস কমিটিটাও এই প্রজেক্টের শেয়ার হোল্ডাররাই নিয়ে থাকে, মানে এই কমিটি গঠন হয়, তারা তারা সবাই মিলেই এই কাজগুলো করে থাকে, যার কারণে মানে আপনার আর ব্যাংকের চেকের মাধ্যমে কাজ হয়, যার কারণে আপনার টাকা 19-20 হওয়ারও বা স্বচ্ছতার কোনো অভাব থাকে না এখানে। তাই আমরা বলবো আপনারা আমাদের প্রজেক্টগুলো সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের ডেসক্রিপশনে দেওয়া লোকেশন লিংক এবং আমাদের অফিসের ঠিকানায় সরাসরি এসে আপনারা বিস্তারিত তথ্য নিতে পারেন। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আহসান হাবিব, আসসালামু আলাইকুম।